হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হোলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, বেলপাতা ছাড়া যেন শিবের পুজো হয় না, ঠিক সেরকমই ধুতরো ফুল ছাড়া মহাদেবকে সন্তুষ্ট করা যায় না। হ্যাঁ বন্ধুরা, মহাদেবের পুজোয় ধুতরো ফুল না থাকলে যেন পুজো অসম্পূর্ণ থেকে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ধুতরো ফুল মহাদেবের খুব প্রিয়। এই ধুতরা ফুল কালভৈরবের খুব প্রিয়। এই ধুতরা ফুল শনি মহারাজের খুব প্রিয়। তাই বন্ধুরা, এই গাছে, এই ধুতরা গাছে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভর করেন। হ্যাঁ বন্ধু, আর ধুতরো আপনারা সকলেই জানেন, সকলেই চিনেন। হ্যাঁ বন্ধুরা, আজ ধুতরো ফুল দেখুন, ধুতরো গাছ দেখুন প্রায় বিলুপ্তির পথে। বন্ধুরা, হয়তো আপনারা শুনেছেন যে গাছটি একটি বিষাক্ত গাছ, কিন্তু বন্ধু এই বিষাক্ত গাছের বিষাক্ত গুণ আপনার হয়তো জানা নেই। হ্যাঁ বন্ধু, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন রকম উপায় শুনে থাকেন এই ধুতরা গাছ সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেন। হ্যাঁ বন্ধু, আজকে আমি ঠিক এমনই একটি তথ্য এই ধুতরা গাছ সম্বন্ধে দেবাদিদেব মহাদেব স্বয়ং ভগবান বলে গেছেন এই গাছ সম্বন্ধে। হ্যাঁ বন্ধু, এই গাছ যে হা যে ধারণ করবেন, যার বাড়িতে থাকবে বন্ধু, সেই বাড়িতে মহাদেব বাস করেন। হ্যাঁ বন্ধুরা, সেই বাড়িতে মহাদেবের আশীর্বাদ থাকে, সেই ব্যক্তির উপর মহাদেব ভর করেন। তো বন্ধুরা, চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কিছু কথা আপনাদের এই ভিডিওতে আমি শোনাই, আর সেই ভিডিও দেখে আপনি এবং আপনার পরিবারের সকলেই ভিডিওর লাভ উঠান। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, এই ধুতরা গাছ আমরা যেখানে সেখানে দেখতে পাই। হ্যাঁ বন্ধু, এটা একটা আগাছার মতো, আমরা বিষ গাছ ভেবে আমরা কেউ বাড়িতে লাগাই না। কিন্তু আপনারা কি জানেন যে এই ধুতরা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কতটা শুভ ফল প্রদান করে? হ্যাঁ বন্ধু, এই বাস্তুশাস্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র মতে ধুতরা গাছ যদি আপনি তুলসী থানার একটুকু দূরত্ব রেখে বাড়ির পূর্ব দিকে যদি লাগাতে পারেন, হ্যাঁ বন্ধু, তাহলে সেই বাড়িতে শুভ প্রভাব ঘটে থাকে এবং বন্ধু সেই বাড়িতে কোনো ধরনের বাস্তুদোষ থাকে না বন্ধু। হ্যাঁ বন্ধু, যে বাড়িতে এই ধুতরা গাছ থাকে বন্ধু, সেই বাড়িতে স্বয়ং মহা স্বয়ং শনি মহারাজ বাস করেন। হ্যাঁ বন্ধু, সেই বাড়িতে কোনো দিন সেই ব্যক্তির উপর, সেই বাড়ির প্রত্যেকটি সদস্যের প্রতি শনি মহারাজের ভর থাকে বন্ধু। সেই বাড়িতে কোনো দিন কোনো ধরনের শনির সাড়ে সাতি, শনির ধায়া এসব থেকে মুক্তি থাকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে আমি এমন একটি উপায় আজকে আমি বলবো বন্ধুরা এই ধুতরা গাছ সম্বন্ধে। তো বন্ধুরা, ধুতরা দু তিন প্রকারের হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, আজকে আমি যে কথা বলছি সেটি হচ্ছে কালো ধুতরা। হ্যাঁ বন্ধু, এই কালো ধুতরার শিকড় আপনি যদি একবার ধারণ করতে পারেন বন্ধু, মানে আপনি যদি একবার ব্যবহার করতে পারেন বা আপনার কাছে যদি রাখতে পারেন, হ্যাঁ বন্ধু, তাহলে দেখবেন আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা, আপনারা সাংসারিক জীবনে যে ধরনের সমস্যায় ভুক্ত হয়ে আছেন বা যে সমস্যায় ভুগছেন তার থেকে বন্ধুরা আপনারা চিরতরে মুক্তি পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, জন্মছকে বা জন্মকুণ্ডলিতে যদি আপনার নবগ্রহ দোষ থাকে তার থেকেও বন্ধুরা এই কালো ধুতরার শিকড় মুক্তি দিতে পারে। হ্যাঁ বন্ধু, আপনার যদি শনি শনির সাড়ে সাতি চলতে থাকে তার থেকেও এই কালো ধুতরার শিকড় মুক্তি দিতে পারে। হ্যাঁ বন্ধু, এই দুটো জিনিস মানব জীবনকে পরিচালনা করে। হ্যাঁ বন্ধু, শনির সাড়ে সাতি আর জন্মছকে নবগ্রহ দোষ যদি থাকে বন্ধু, তাহলে আপনার সাংসারিক জীবনে সমস্ত রকমের সমস্যা দেখা দিতে পারে। আর্থিক সমস্যা থেকে শুরু করে কাজে বাধাবিঘ্ন, রোগ শোক এদি ব্যাধি, বিভিন্ন ধরনের সমস্যা, বাড়ির সদস্যদের, বাড়ির সকলের সাথে একটা অশান্তি কলহ লেগে থাকে বন্ধু। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিভিন্ন সময় হয়ে থাকে। সমস্ত কিছুর একমাত্র উপাধায় উপায় বন্ধু এই কালো ধুতরার শিকড়। সমস্ত কিছুর সমস্ত সমাধানের একমাত্র উপায় এই কালো ধুতরার শিকড় যদি ধারণ করতে পারেন বন্ধুরা। তো বলবো আমি যে কালো ধুতরার শিকড় ধারণ করলেই যে কি আপনার কাজ হবে, হ্যাঁ বন্ধু, নাও হতে পারে। হ্যাঁ, আমি বললাম আপনি ধারণ করলেন, কিন্তু বন্ধু একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলা হচ্ছে যে এই গাছের শিকড় কীভাবে আপনি যদি বিধিপূর্বকভাবে ধারণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, শিকড় ধারণ করার পূর্বে কয়েকটি নিয়ম মেনে আপনারা যদি সেই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা কাজ হবে। তাহলে চলুন বন্ধু, কী সেই নিয়ম, কী সেই নিয়মে আপনি এই কালো ধুতরার শিকড় আপনি ধারণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে যে কোনো শুভ যোগ বা শুভ দিন দেখে এই কাজটি করতে হবে। বন্ধুরা, এক একটি দিন এক একটি দেবদেবীতারে হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তাই দেখুন সোমবার আমরা দেবাদিদেব মহাদেবের আমরা পুজো দিয়ে থাকি। এই সোমবার হচ্ছে ভগবান শিবের দিন। বন্ধুরা, এছাড়া এমন কিছু সময় আসে, এমন কিছু দিন আসে, সেই যোগ দিনে, সেই শুভ দিনেও আপনারা এ কাজ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি শুভ দিন বা শুভযোগ যদি সময় না পান তাহলে প্রত্যেক সপ্তাহে সোমবার আসে, সেই সোমবারে এই কাজ করতে পারেন। তবে এই কাজ করার পূর্বে কয়েকটি বিধিনিষেধ আছে। হ্যাঁ বন্ধুরা, সেই বিধি নিষেধগুলো মেনে আপনাকে করতে হবে। হ্যাঁ বন্ধু, যখন কিছু কাজ করবেন দেখবেন আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন বা আমরা নিজেরাও জানি যে কোনো কাজ আপনি যদি কাউকে বলে ফেলেন যে আমি এটা করব, তাহলে বন্ধু সেই কাজ আপনার একটু সমস্যা হয়ে যায়, মানে সেই কাজ হতে আপনার সমস্যা লেগে যায়। তাই বন্ধু যখনই কিছু কাজ করবেন, কাজ করো যখন করবেন বন্ধু, তখন সেটি আপনি গোপনভাবে আপনাকে করতে হবে। হ্যাঁ বন্ধু, যেদিন আপনি কাজটি করবেন, ধরুন সোমবারে এই কাজটি করবেন, তো আপনাকে রবিবার দিন সেই গাছকে নিমন্ত্রণ করতে হবে। তার আগে সর্বপ্রথম সেটি আপনাকে খোঁজ করতে হবে সেই কালো ধুতরা গাছ যেখানে থাকুক বন্ধু, আপনাকে সবসময় দেখতে হবে যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে যেন হয়। কারণ আমরা সকলেই জানি আমাদের দেবী দেবতারা সেখানেই বাস করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গার থেকে এই গাছ আপনাকে খোঁজ করে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, সোমবারের আগের দিন রবিবার সন্ধেবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মনে প্রাণে মহাদেবকে স্মরণ করে সেই গাছের কাছে আপনাকে যেতে হবে। যে সময় আপনি সেই গাছের কাছে যাবেন বন্ধু, সে সময় যেন আপনাকে কোনো খারাপ ব্যক্তি যেন দেখতে না পায়। কারণ একটা জিনিস বন্ধুরা, আপনার বাড়ির পাশেই বা বাড়ির আশেপাশে এমনই কিছু ব্যক্তির খারাপ নজর আছে, সেই খারাপ ব্যক্তির নজর যদি আপনার উপর পড়ে বন্ধু, তাহলে সে কাজ আর সফল হবে না। তাই সেই কাজটি করার জন্য আপনাকে সময় বেছে নিতে হবে সন্ধ্যাবেলা অথবা রাত্রিবেলা। সেই সন্ধ্যাবেলা অথবা রাত্রিবেলা সেই গাছের কাছে গিয়ে গাছকে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। একটাই কথা বলতে হবে, মনে মনে মহাদেবকে স্মরণ করে গাছকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি আপনাকে কালকে নিয়ে যাব। যে উদ্দেশ্যে নিয়ে যাবেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে বলবেন। হ্যাঁ বন্ধু, এরপর পরের দিন সোমবার আপনাকে এই কাজটি করতে হবে। হ্যাঁ বন্ধু, যখনই যে কাজ করবেন গোপনভাবে করবেন। কাজটি করার সময় কেউ যদি আপনাকে পিছু দেখে দেখে ফেলে বন্ধু, তাহলে আপনি কোনো কথা বলবেন না। হ্যাঁ বন্ধু, পরের দিন সোমবার যখন কাজটি করবেন তখন কাজটি আপনাকে সব সময় ব্রহ্ম মুহূর্তেই করতে হবে। ব্রহ্ম মুহূর্ত মানে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। কারণ শাস্ত্রে এই সময়কে খুব গুরুত্বপূর্ণ সময় বলে মনে করা হয় বন্ধুরা। তো এই সময় আপনি যে কাজ করবেন সেই কাজ সফল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকে বন্ধু। তাহলে বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্রে মনে প্রাণে ভক্তি রেখে মহাদেবকে স্মরণ করে সেই গাছের কাছে সোজা চলে যান। হ্যাঁ বন্ধু, সেই গাছের কাছে গিয়ে আপনাকে সেই গাছের শিকড় খুব সাবধানপূর্বকভাবে তুলতে হবে বন্ধু, গাছের যেন কোনো ক্ষতি না হয়। হ্যাঁ বন্ধু, কারণ সেই গাছে স্বয়ং মহাদেব বাস করেন। সেই গাছের শিকড় তুলে তবে অবশ্যই আপনাকে কোনো অস্ত্র দিয়ে সেই গাছের শিকড় তোলা যাবে না। হ্যাঁ বন্ধু, এরপর সেই গাছের শিকড় তুলে সেটিকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন।
বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে একটি কালো কাপড়ে মুড়ে আপনি মন্দিরে, শিব মন্দিরে যেতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি বাড়ির ঘরের ঠাকুর পাতা থাকে সেখানে বন্ধু আপনি সেই শিবের আরাধনা করতে বসুন, মানে শিবের পুজোতে বসে যান। আপনি যে উপায়ে পুজো করেন আপনার নিজের মতো করে পুজো করে সেই শিকড়কে চন্দন মাখিয়ে একশো আটবার ওম নমঃ শিবায় মহাদেবের এই বীজ মন্ত্র জপ করতে হবে বন্ধু। এরপর সেই গাছকে বা সেই গাছের শিকড়কে জাগ্রত করে আপনি আপনার হাতে আপনি ধারণ করতে পারেন। বন্ধুরা, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, অথবা আপনি কোমর অথবা গলাতেও ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধু, যখনই কোনো গাছের শিকড় ব্যবহার করবেন তখনই কিন্তু সেই দেবী বা দেবতার নাম স্মরণ করে, যে দেবী দেবতা সেই গাছে ভর করে, হ্যাঁ বন্ধুরা, সেই দেবী দেবতাকে স্মরণ করে সেই গাছের শিকড় অবশ্যই ধারণ করবেন, তাহলেই বন্ধু তার ফল অবশ্যই পাবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনাকে একটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধু, যে শিকড় ধারণ করার সাথে সাথেই যে আপনি ফল পাবেন এটা নাও হতে পারে, কারণ বন্ধুরা একটু সময় নিয়ে দেখবেন যে কিছুদিন পর থেকে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। আর হ্যাঁ বন্ধু, কিছু বিধিনিষেধ হলো, যখনই আপনি কোথাও যাবেন, মানে দুটো জায়গা আপনাকে যাওয়া যাবে না, সেটি হচ্ছে মরা বাড়ি এবং ছেলে হওয়া বাড়ি। যখনই যাবেন তখনই সেই গাছের শিকড় আপনাকে খুলে রেখে যেতে হবে, কারণ সেই সব বাড়িতে গেলে সেই শিকড়ের শক্তি, পাওয়ার শক্তি নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। অবশ্যই করে দেখুন, লাভ পাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ আরও বাড়ায়, তাই একটা অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধার্মিক ইউটিউব চ্যানেলটিকে আপনারা অতি অবশ্যই ফলো করবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, আয়ুর্বেদ টিপস, এছাড়া ধর্মগ্রন্থীয় কিছু বিভিন্ন কাহিনী আপনার এই চ্যানেলে পাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তখন সবাই ভালো থাকুন, ধন্যবাদ।